গাইস, আজকে দেখা যাবে যে আমি এক স্পিনে চ্যাং মাছের এনিমেশন পাই কিনা।
अभी मजा आएगा ना भिड़ो।
কি কি আমার একটু কথা, কি মাছ?
কেন চ্যাং মাছ?
না এটা ঠিক যে বাঙালি বানায় এমন কিছু নেই, একটা তিমি মাছ চ্যাং মাছ বানাই দিয়েছে হারমজাদা।
যাই হোক, তিমি মাছ কিংবা চ্যাং মাছ, আমার তো লাগবে অ্যানিমেশনটা।
अच्छा ठीक है।
তাড়াতাড়ি স্পিন দাও, স্পিন তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর স্পিন মারলি তো আমি হয়ে যাব তোমার।
ওরে বাবা, তাহলে তো এখনই স্পিনটা দেওয়া লাগে।
এর নিচে টিক দে টিক দে, হলে এক স্পিন পাই যাবি।
তাই নাকি? তাহলে এই এক স্পিন অ্যানিমেশন, টুং টুং টুং।
আরে মিয়া কি টুং টুং করতেছ, আমার বিশ্বাস তুমি এডমিশনই পাবা।
ওরে বেটা, তাহলে তো আর আমার টপ আপ করা লাগবে না। কি রে ভাই, এটা কি দিচ্ছে চ্যাং মাছ?
আবার চ্যাং মাছ কয়, তোর যে এই দিছে এই ভাগ্য ভালো, তোর দেওয়া সিধালে ইউএসপির গান বক্স।
এই নিলাম গুলুয়াল, এবার দেখি কে সামনে আসে।
যে করি হোক এবার ঘরের মধ্যে ঢুকে গুলোলটা নিতেই হইবি।
তোর গুলুয়াল আমার কাছে বোকাচন্দ্র।
আ তুই গুলোল নেস কথা, গুলোল কি তোর? এ হারামজাদা, গুলোল বুঝার বাপের সম্পদ, যে আগে নিতে পারবে গুলোল, হ্যাঁ এটা গেইনের সম্পদ। থাক থাক, আপনি কথা কওয়া লাগবে না, গেইনের দালাল তো না নাই দালাল।
খালি ঝগড়া। এই নে ইয়া দু দু দু। কি রে, এত মনোযোগ দিয়ে ওরা কি ফেট করে?
এই আমি পুলিশের লোক, সবাই হাত তোল, উপরে হাত তোল। এই না ও পুলিশের লোক না, ও হাবিলদার। এই গেল রে মানে যেটা গেল। এ হা হাবিলদার কি পুলিশ না? এ নিজের পুলিশ দাবি করে, তুমি আমার বাড়ার পুলিশ।
কি ও পুলিশ না? তাহলে এই নে ইয়া দু।
আচ্ছা তুমি ওদের মারো, ঠিক আছে? আমার মেকআপটা একটু ধুয়ে গেছে, আমি একটু মেকআপ করে আসি নতুন করে।
আচ্ছা ঠিক আছে, যাই আকাশে পাঠাই দাও।
নো টেনশন বড়, আকাশ is coming, আমি আই পড়ছি আর সবকটা আমি আল্লাহ মারমু। এই তুই মুখ সামলাই কথা বল, তুই আমার চেনো আমি কেডা? আমি হচ্ছে অপোজিটের ক্যাপ্টেন। দাঁড়া আমি মরছি হাতে কি হয়েছে, আমি এনবি ওকে শিখিয়ে দিম খেলাধুলা। এ নিজেই মরে গেছো আবার মানে খেলাধুলা হিবার বট।
এ থাম, তোরা খালি ঝগড়া করে।
থামবে কিসের জন্য, থামবে কিসের জন্য? তোমার টিমমেট করছে কি জানো? কে কি হচ্ছে ও আবার? আরে মিয়া আমারও আনছো আগুনে জাদু দেয় বেশি জন্য, ও জাদু দেখে যে দেখো না ও নিজেই পুড়ে গেছে আর আমারও নখ বানাইতেছে। এই সবাই থামো, ওই জায়গায় আমার মেকআপ ছিল, আমার মেকআপ নিছে কে? আয় কে তোর মেকআপ নিছে কে আবার? আরে তাকের উপরে লাল বাটাই ছিল আমার মেকআপ। হ্যাঁ ওটা মেকআপ। আরে আল্লাহ মই বুঝলাম ওটা মিটা পান্তা পেতে খাই লাইছি।
আরে বাদ দে, চল এনিমি মারতে চল।
এই আমি এসিপি পদ্মমান, সবাই হাত উপরে তোল, উপরে তোল। ইয়ে এসিপি পদ্মমান এই পড়ছে, ওই দেখ পদ্মমান।
এটাও মনে হয় হাবিলদার। এই নে ইয়া দু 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 মরে না খা। গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন হয়েছে বলে যেও কমেন্ট বক্সে। আর গাইস, তোমরা যারা আমাদের তালোই গেমিং গিল্ডে ঢুকতে চাও তারা স্ক্রিনে দেওয়া আমার ইউআইডি তে অথবা গিল কোডে রিকোয়েস্ট দাও, আমি তোমাদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো। আর হ্যাঁ, কমেন্টে তোমাদের গেমিং আইডির নাম বলে যেও। ভালো থাকো, টাটা, বাই বাই।